হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, যাদের পাইপ দিয়ে সহজেই মাখন বেরিয়ে আসে, যাদের পাইপ আগের মতো দাঁড়ায় না, তো বন্ধুরা যাদের পাইপ দিয়ে বন্ধুরা কষ্ট করে জোর করে দাঁড়াতে হয় এবং কি যাদের স্ত্রী তাদের ছেড়ে চলে যায়, তো বন্ধুরা অনেক বিবাহিত পুরুষ রয়েছে যারা নাকি স্ত্রীকে সময় দিতে পারেন না অনেক সময় ধরে, এমনকি আপনারা যখনই স্ত্রীকে সময় দিতে যান মাত্র কয়েক সেকেন্ডের মাথায় আপনাদের পাইপ দিয়ে সহজেই জল বেরিয়ে আসে, ফলে আপনারা স্ত্রীর কাছে লজ্জিত হন। তো ভাইরা, আপনাদের জন্য সুখবর, আপনারা যদি ঘরোয়া উপায়ে এই ভাট বা ঘেটু গাছ ব্যবহার করতে পারেন, মাত্র সাত দিন মাত্র সাত দিন ব্যবহার করার মাধ্যমেই আপনারা কিন্তু পেয়ে যাবেন কার্যকারিতা। এই গাছটি কিন্তু বহু পরীক্ষিত এবং কি পরীক্ষা নিরীক্ষা করে তারপর আমরা মানুষদেরকে ব্যবহার করতে বলি। বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ ওষুধ ওষুধি গাছ থেকে কবিরাজি গাছ চিনে না থাকার কারণে এই সমস্ত উপকারী গাছ থেকে এড়িয়ে চলি। তো বন্ধুরা, এই সমস্ত উপকারী গাছ থেকে এড়িয়ে চলার কারণে বন্ধুরা আমরা বিভিন্ন ধরনের কবিরাজ, হাকিম কবিরাজদের এমনকি বাজার থেকে হালুয়া, হারবাল ওষুধ সেবন করার পর আমাদের টাকা চলে যাচ্ছে, কিন্তু আমরা কোনো উপকার পাচ্ছি না। ফলে বন্ধুরা আপনারা প্রতারিত হচ্ছেন। প্রতারিত না হয়ে বন্ধুরা আপনারা কী করবেন, এই যে শিকড় আছে এই শিকড়গুলো বন্ধুরা সোজা টেনে তুলবেন। টেনে তোলার পর বন্ধুরা আপনারা কি করবেন, আপনাদের বালিশের নিচে একটি রেখে দিবেন, আপনার পায়ের কাছে একটি শিকড় রেখে দিবেন। ইনশাল্লাহ এভাবে রেখে রেখে দিয়ে রাতে ঘুমান, ইনশাল্লাহ দেখবেন আপনারা উপকার পাবেন মাত্র সাত দিন দেওয়ার মাধ্যমে। ধন্যবাদ আপনাদেরকে।